আব্বাস আমার বড় ভাই। হ্যাঁ, আমি মাদ্রাসায় আমিও পড়তাম। তা আমি পড়তাম রামপাড়া ভান্ডারদা।
কোন মাদ্রাসায় পড়তেন আপনি?
তারপরে
ওখানে কি আপনার দাদাও পড়তেন?
পনেরো পাড়ার হাফেজ ছেলে আমার,
আ
আপনার দাদা আব্বাস আলী ওখানে পড়তেন?
না, আব্বাস আলী ওখানে না, আব্বাস আলী পড়তো তীরমোহনীতে।
তিরমুনি
হ্যাঁ, তা আব্বা মারা যায় কিছু ওই ন দশ বছর হবে তার আগে। সেজন্য বাড়ির পরিস্থিতি ভীষণ খারাপ, সেজন্য আমরা আমার পড়াশোনা হয়নি, পড়াশোনা করতে পারিনি। তারপরে থেকে আমি বাইরে কাজ করি, এই ব্যাঙ্গালোর নাহলে হায়দ্রাবাদ, যেখানে হোক রাজমিস্ত্রি কাজ করি আমি। তারপরে এখনও সেই কাজেই ছিলাম আমি। তো হঠাৎ শুনতে পেলাম ভাইকে নাকি ধরে নিয়ে গেছে, সেই জন্য এই কিছুদিন হলো, এক সপ্তাহ হলো বাড়ি এসেছি। জিজ্ঞেস করো।
আচ্ছা, আপনি এই মাদ্রাসায় পড়ার পর তারপরে কি করা শুরু করেছেন?
আমি তারপরে এই কাজে লেগে পড়েছি। বাড়ির পরিস্থিতি খারাপ, তার মানে খারাপ, আব্বা মারা গেছে, সেজন্য আমি তেমন
কত বছর ধরে রাজমিস্ত্রির কাজ করছেন?
এই আপনার পাঁচ ছ বছর হবে।
আচ্ছা,
হ্যাঁ
লিভার খাটতো,
আপনার ভাইয়ের উপর যে অভিযোগটা, যে এখানে তিনি দুটো জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন এবং বাইরে থেকে লোকজন আসতো, মৌলবীরা আসতো, ট্রেনিং হতো এখানে, এসব কিছু লক্ষ্য করেছেন?
হ্যাঁ। না না না, এসব তো মানে ওনার সাথে আমার এমনি কথাও হয়েছে, ঠিক আছে, এরকম আমি কোনোদিনও বুঝতেও পারিনি বা এরকম এগুলো যে দেওয়া হচ্ছে তার মানে ওনার উপর, এগুলো একদম ভুল। তার মানে আমি কোনোদিন এরকম হতে পারে না। উনি একটা মাদ্রাসা, ওনার একটা ই ছিল যে উনি একটা মাদ্রাসা খুলবে, নিজে কয়টা ছাত্র পড়াবে, ওনার একটা ছোটোবেলা থেকে স্বপ্ন। তা হ্যাঁ, তা সেই জন্য এরকম মাদ্রাসা পড়াতো।
মক্তব্য মানে একটা প্রাইভেট
কিন্তু এরকম যে এই যে অভিযোগগুলো দেওয়া হচ্ছে, এটা আমরা কোনোদিন দেখিও নি নিজের চোখে, আর এগুলো একদম ভুল দেওয়া হচ্ছে, ওকে ফাঁসানো হচ্ছে এরকমভাবে।
মানে চ্যানেলে যেগুলো বলছে সব ভুল।
না না, একদম ভুল। হ্যাঁ
ওনার স্বপ্ন ছিল মাদ্রাসা, কিন্তু উনি যেটা করেছিলেন সেটা জাস্ট টিউশন সেন্টার, মাদ্রাসা তো না।
হ্যাঁ, তো ওই রকমই একটা।
জাস্ট টিউশন তিনি পড়াতেন, এটা মাদ্রাসা নয়,
হ্যাঁ, টিউশন, হ্যাঁ সে
মাদ্রাসা না, এটা নিজেই একলাই পড়াইতো।
প্রাইভেট টিউশন। সেটাই
আর অন্য
প্রাইভেট টিউশন।
সেটাই বলুন, যেটা ছিল,
যে মাস্টার থাকতো
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
যেটা আছে বর্তমানে সেটাই বলুন। হ্যাঁ, তো উনি কতদিন ধরে এখানে পড়াচ্ছিলেন?
এই ছ সাত মাস হবে। হ্যাঁ
আচ্ছা, বাড়ি ভাড়া নিয়ে পড়াতেন।
বাড়ি ভাড়া দিয়ে পড়াইতো,
হ্যাঁ, গাড়ি বাড়ি ভাড়া নিয়ে পড়াতেন।
আচ্ছা, আপনার নাম কি?
হুম হুম। আমার নাম বললাম ইউসুফ আলী।
আপনার দাদা কি কখনো দেশের বাইরে বাংলাদেশ বা আপনার আসাম এসবতে গিয়েছিলেন?
না না না, কোনোদিনও না। ওনা ওনাকে যদি কোনোদিন বলতাম যে চলো বাইরে দু এক মাস কাজ মাজ করে আসি, তা উনি এইটুকু বলতো যে তার মানে আমি বাড়ি ছেড়ে কোথাও যাবো না, আমার এখানেই যেইটুকু আছে নিয়ে এইটুকু নিয়ে আমি করে কেমনে খাবো,
তাহলে পাসপোর্ট কেন
ভালোবাসতো না।
এইটুকুই।
করেছিল?
তাহলে পাসপোর্ট কেন বানিয়েছিল?
হ্যাঁ, পাসপোর্টটা এই জন্য বানিয়েছিল, তার মানে পাসপোর্টটা বানিয়েছিল এই গত যে এক দু বছরের মধ্যে এরকম না, পাসপোর্টটা অনেক তার মানে পাঁচ সাত বছর আগে বা বানিয়ে রেখেছিল, তখন ও বিয়ে শাদিও করেছিল না, তখন আমার একটা বাইরে যাওয়ার একটু প্ল্যান ছিল।
ওটা সৌদি যাব, ইনকাম হবে,
কিন্তু তারপরে বিয়ে শাদি করার পর ওনার যা কথা, সে সেটা বলতে পারবো না, বা দুবাই বা সৌদি বা এরকম কোনো কোথাও যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু তারপরে যে মানে উনি মানে বিয়ে শাদি করার পর উনি আর কোনো জায়গায় যাবো না এই কথাই আমাদেরকে যতটুকু বলেছে।
বাইরে বলতে কোথায়?
আর যাইও না।
হ্যাঁ, যাইও নি কোনো জায়গায়।
সামান্য কলকাতা যেত না, এ তো অনেক দূর চলেছে বাংলাদেশের সাথে, এরকম ওনারা বলছে।
খবরে বলা হচ্ছে উনি নাকি জাল পাসপোর্ট যারা তৈরি করেন এই সংগঠনের সঙ্গে যুক্ত ছিল এবং বহু জাল পাসপোর্ট তিনি করেছেন আসামে।
না না না, এটা একদম ভুল কথা। কেন জাল পাসপোর্ট থাকলেও তো ওনার কাছে কোনো প্রমাণ পাওয়া যেত, কিন্তু কোনো প্রমাণ কোনো প্রমাণ পাওয়া যায়নি। বাকি খালি একটা খালি ওর ওর যে নিজস্ব পাসপোর্ট, ওই নিজস্ব পাসপোর্টটাই পাওয়া গেছে, বাকি অন্য কিছু ওনারা তো।
এই যে এসছিল কি কি সিজ করেছে?
পুলিশ কি কি নিয়ে গেছে?
কি কি পুলিশ দুটো মোবাইল দুটো মোবাইল নিয়ে গেছে।
দুটো মোবাইল লেগেছে।
তার মধ্যে দুটো মোবাইলের একটা ওনার মোবাইল ছিল আর একটা আমার ভাবির মোবাইল ছিল। ভাবির মোবাইলটা ওই সেই দিন কি তার আগের দিন তার মানে তোলা হয়েছিল একটা দোকান থেকে, বাড়িপাড়ায় ওনার দোকান থেকে মোবাইলটা তার মানে কিস্তিতে তোলা হয়েছিল মোবাইলটা। তা ওই মোবাইলে তখন দুটো নাম্বার পাই, ঠিক আছে। দা বলা হয়, পুলিশ জিজ্ঞাসা করে যে মোবাইলে দুটো নাম্বার কেন, আমি যতটা শুনলাম, হ্যাঁ দুটো নাম্বার কেন, তা বলে তো মোবাইলটা নতুন তো, তো সেই জন্য দুটো নাম্বার ছিল।
কার কার নাম্বার?
বলছে যে এটাই কোনো ফ্যাট হতে পারে, পুলিশ এটুকু বলেছে।
আচ্ছা, দুটো মোবাইলের মধ্যে একটা মোবাইল যেটা দেখলাম আমরা ছবিতে, একটা অ্যান্ড্রয়েড ফোন ছিল আর একটা নর্মাল ফোন, পাতি ফোন যেগুলো বোতাম দেওয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুইচ কি সুইচ ফোন?
ছোট ফোন, সুইচ দেওয়া।
না সেটা তো বলতে পারবো না।
তো অ্যান্ড্রয়েড ফোনটা কার আর ছোট ফোনটা কার?
সেটা
ছোট ফোনটা আমার ছেলে,
সেটা তো
দুটোই বড় ফোন ছিল।
এ তো বলতে পারবে না।
না, অ্যান্ড্রয়েড দুটোই তো বড় ফোন ছিল আমার যত সম্ভব, দুটোই বড় ফোন ছিল, ছোট ফোন ছিল না।
দুটি বড় ফোন ছিল। আমি একটা ছবি দেখাবো, এখানে ছবিতে দেখাচ্ছি এই ছোট ফোন।
হ্যাঁ দেখা সে
এই লাল পানাটা হাই।
ফোন একটা দেখালাম, এই যে ফোনটা সিজ করা হয়েছে এই ফোনটা কিভাবে পাওয়া গেল?
হুম, ওই ফোনটা তার মানে ওনার কাছে ছাত্ররা পড়াশোনা করতো, তা ওই ফোনটা ওই ছাত্রদের পড়াশোনা তার মানে ফোনে ডিস্টার্ব হবে, সেই জন্য ওনার কাছেই উনি রেখেছিল, যেন ছেলে জমা রেখেছিল, যেন ছেলেপেলের পড়াতে শোনাতে ডিস্টার্ব না হয়, সেই জন্য এই ফোনটা পাওয়া গেছে।
জমা রেখে।
তো উনি নাকি লোকাল যুবকদের হ্যাঁ মোটিভেট করতেন বা উৎসাহ দিতেন জঙ্গি হওয়ার জন্য। তো আপনাকে কখনো বলেছেন নাকি যে জঙ্গি হতে হবে?
না না না, এরকম কোনোদিন আমাদের মধ্যে কথা হয়নি, বা যে উৎসাহ দিত এটাও আমরা কোনোদিন কল্পনা করতে পারবো না, তার মানে ভুল বলা হচ্ছে।
বলা হচ্ছে দুই বাংলাকে এক করার একটা জঙ্গি সংগঠনের সঙ্গে উনি কাজ করতেন।
বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ জুড়ে দেবে।
না, এগুলো এগুলো আমরা মানতে পারবো না, কেন এগুলো অনেকেই অনেক নিউজেই বলেছে, কিন্তু আমাদের কোনোদিন এটা মনেও হয়নি, আর আমরা মানে মানতে রাজি নই।
আশ্চর্য।
ঠিক আছে, ছেড়ে দাও।
ঠিক আছে। আপনার ছেলের বয়স কিরকম হবে?
বয়স তিরিশ একত্রিশ হবে।
আচ্ছা, পড়াশোনা কত দূর?
পড়াশোনা ছেলে আমার উচ্চ মাধ্যমিক এবার পরীক্ষা দিল।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে আপনার ছেলে?
হ্যাঁ এবার দিল। ইলেভেন পড়া ছিল, যে পাপার এবার উচ্চ মাধ্যমিক দিল ছেলে।
আচ্ছা, মিডিয়াতে বলছে ক্লাস থ্রি পাস নাকি? এটা কত?
না জি
মিডিয়াতে বলছে ক্লাস থ্রি পর্যন্ত পড়েছে।
খবরে খবরে চ্যানেলে বলছে।
না না না, ছেলে ইলেভেন পাস ছিল, কিছুদিন মানে চেপেছিল পড়াটা।
ইলেভেন পাস। আচ্ছা আচ্ছা,
আর এবার আবার এই হালেই চুয়া ভর্তি হয়ে উচ্চ মাধ্যমিক দিল ছেলে।
তিনি কি পড়াতেন নাকি?
যে ছেলে ওই ছেলে প্রাইভেট পড়াইতো, প্রাইভেট তো বারুইপাড়ায় একটা ঘর ভাড়া নিয়েছিল, ওই ঘরে পড়াইতো।
কোথায় প্রাইভেট পড়াতেন? আচ্ছা, বলা হচ্ছে নাকি ওটা একটা মাদ্রাসা, সেখানে
মাদ্রাসা না, ওটা ওটা মক্তব্য বলে মানে একটা আরবি কিংবা বাংলা দুই পড়াইতো ছেলে।
আরবি এবং বাংলা পড়াতো।
হ্যাঁ, বাংলা ছাত্র পড়াইতো যে থ্রি ফোর ফাইভ এইট, মানে এইভাবেই।
কোন ক্লাসের ছাত্রদের পড়ানো হতো? আব্বাস আলীর কি অ্যারাবিকের উপর কোনো ডিগ্রি ছিল বা কোনো
না, কিছু নাই ওসব ডিগ্রি।
পড়াশোনা করেছেন আরবিতে উনি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছেলে হাফেজ পাস ছিল।
হাফেজ পাস ছিল।
হ্যাঁ,
আচ্ছা, উনি কত বছর ধরে পড়াচ্ছেন?
সাত থেকে আট মাস হবে।
সাত থেকে আট মাস।
হ্যাঁ, বাড়িতেও কিছুদিন পড়েছে দু একটা ছেলে, তারপর ছেলে বাড়িতে লাগলো, তখন একটু ঘর ভাড়া নিল, ঘরে
বাড়িতে পড়াতেন না ওখানেই পড়াতেন? বাড়িতে পড়িয়েছিলেন।
আচ্ছা, আপনার ছেলে কি আসামে গেছিল?
পড়াতো। আসামে যায়নি আমার ছেলে, কখনো যায়নি, বাংলাদেশেও যায়নি, কলকাতাও যায়নি।
কখনো যায়নি বাংলাদেশ? এই যে পাসপোর্টটা করা হয়েছে, কি উদ্দেশ্যে করা হয়েছে?
পাসপোর্টটা ছেলের এদিকে কত সালে আছে পাসপোর্টটা বলতে পারছি না। তো যাই হোক, পাসপোর্টটা করেছিল যে সৌদি যাব, ইনকাম করব, আরব সৌদি যাব, কাজ করতে যাব, এই হিসাবে হয়েছিল।
সৌদি আরব।
আমি আশি হাজার টাকা গুছাইতেও পারিনি, ছেলে সৌদি যেতেও পারিনি।
আচ্ছা, এই জামায়াতুল মুজাহিদিন বলে একটি সংগঠন আছে বাংলাদেশের, খবরে বলা হচ্ছে নাকি আপনার ছেলে বাংলাদেশে এই সংগঠনের নেতার সঙ্গে দেখা করার জন্য পাসপোর্ট তৈরি করেছে।
হ্যাঁ, না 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 না, ইয়া করেনি ছেলে,
আপনি যে পাসপোর্টটা দেখালেন ওটা কি নকল?
নকল না, এটা আসল পাসপোর্ট।
পুলিশ কোনটা এটাই নিয়ে গেছে তো আপনার ছবিটা?
হ্যাঁ, এইটাই লেগেছে পুলিশ, পুলিশ লেগেছে, থানা লেগেছে, এটাই লেগেছে।
এখন কোথায় আছে আপনার ছেলেকে কিছু জানেন আপনি?
আসাম লেগেছে এটাই জানি। দশ গাড়ি পুলিশ এসেছিল, ওনারা পঞ্চাশ ষাট, হ্যাঁ দশ গাড়ি পুলিশ এসেছিলেন।
দশ গাড়ি। আচ্ছা, তারা কখন এসেছিলেন?
তারা তুলিলেই আসামে চলে গেছে। থানায় সকাল ভোরে বুধবার দিনগত রাত্রে তুলিলি চলে গেল ছেলেকে। দুটোর সময় পুলিশ বাড়িতে ঢুকেছিল, ভোর তিনটের সময় বেরিয়ে গেছে ছেলিলি। সকালবেলায় থানায় গেলাম, থানার বাবুরা বললেন যে আমরা তো এখানে তো আসামিলি আসেনি, আসামলি চলে গেছে, এটাই শুনলাম।
পুলিশ এসে কতক্ষণ ছিলেন এখানে?
দেড় ঘন্টা ছিলেন।
আচ্ছা, তল্লাশি করেছেন পুরো বাড়ি?
হ্যাঁ, পুরো বাড়ি তল্লাশি করলো।
তল্লাশি করে কি কি পেয়েছেন?
ওই একটা হাদিসের বই পেয়েছে, আর কখন চেক পেয়েছে যে আদায়ে বেড়ায় ছেলে মাদ্রাসা মক্তব্য, যে ছেলেপিলি একটু খাওয়া দাওয়া করবে, কেউ কোনো ছেলে থাকে কোনো ছেলে চলে যায়, এর জন্যে একটু
আচ্ছা
মাদ্রাসার চাঁদা তোলা।
হ্যাঁ চাঁদা তোলা মতো একটু ওই চেক বানিয়েছিল। ওই চেক কটা পেয়েছে আর একটা বই পেয়েছে, আর কিছু পাইনি।
আচ্ছা, কিছু দুটো মোবাইল, ওনার
আর দুটো মোবাইল পেয়েছে। হ্যাঁ, বোমার মোবাইল আর ছেলের মোবাইল, বোমার মোবাইল বড় মোবাইল
ছেলের মোবাইল আর বৌমার। ওনার মোবাইল ছিল না? হ্যাঁ, ওনার মোবাইল ছিল না?
আব্বাসের একটা আর বোমার একটা, দুটো মোবাইল পেয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, দুটো মোবাইলের ছবি যেটা দেখানো হচ্ছে, একটা দেখলাম আহ, মানে পুরো বোতাম টেপা, বোতাম দেওয়া, ওই মোবাইলটা কার? একটা আছে অ্যান্ড্রয়েড, মানে বড় ভালো ফোন আছে, আর একটা আছে
হ্যাঁ, ওই ভালো মোবাইলটা বোমার, ওর মায়ের বাড়ি থেকে নিয়ে এসছে।
ও ভালো ফোনটা হচ্ছে যে আপনার বৌমার ফোন, আর আব্বাস আলীর যে ফোনটা আছে সেটা হচ্ছে কমা ফোন, ছোট ফোন যেটা বোতাম দেওয়া।
হ্যাঁ, বোমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কমায় কি, হ্যাঁ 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 হ্যাঁ, বোতাম দেয়, ওইটা আব্বাসের। ওইটা।
আচ্ছা।
আপনার নাম কি?
আমার নাম উম্মে হাবিবা,
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম আব্বাস আলী।
মৌলানা আব্বাস আলী একজন হাফেজ ছিলেন। উনি জাস্ট টিউশনি করতেন এবং জীবনে একটা স্বপ্ন ছিল যে একটা মাদ্রাসা শিক্ষক হবেন ইত্যাদি। এখন ঘটনা হচ্ছে যে যদি বাংলাদেশের সঙ্গে যে যোগাযোগটা এরা বলার চেষ্টা করছে, ওনার মা তার জন্ম, তার বাবার জন্ম, ওনার বাবা তার বাবার জন্ম, তার বাবার জন্ম, তার বাবার জন্ম, সব হচ্ছে এই বাংলাতে, মানে এই ভারতবর্ষে। এর সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই। আর বাংলাদেশ হয়তো সেভাবে কিছু জানেই না এরা। তো আসামের ক্ষেত্রে মুসলিমদের ধরার ক্ষেত্রে এই মিথ্যাগুলো প্রচার করেছে, এখানেও সেই প্রচারটা হচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে যে কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে না, তখন তখন তার চোখ মুখ অন্যরকম হয়। এই যে মা যে কথাগুলো বললেন, উত্তরগুলো দিলেন, একদম হৃদয় থেকে বলছেন। এবং এত কষ্ট এদের জীবনে কি হতে পারে, একজন রোজগারের মানুষ বাড়িতে একজন রোজগার করে, একটা ছোট ভাই, সে কাজকর্ম নেই বলে পরিযায়ী শ্রমিক, এবার সে বিয়ে থা করেছে, রোজগার করবে, আর একটা কত ভাবনা সুন্দর একটা মাদ্রাসা ছাত্রছাত্রীদের শিক্ষা দেবো, সেই জায়গা থেকে তার একটা স্বপ্ন, সেইখানে সে যেটুকু রোজগার করে সংসারটা চলে। আজকে এসটিএফ ধরে নিয়ে গেল, মানে রোজগারটা শেষ। এবং আজ থেকে দশ বছর বারো বছর পরে ছ নম্বর পাতায় কাগজের ছোট্ট করে লেখা হবে বেকসুর খালাস। তাহলে এদের এই যেটা চলছে, এই এর কি কোনো প্রতিকার নেই? মা কি কোনো বিচার পাবে না? আজকে ইনি ইনাকে যদি দিল্লিতে নিয়ে যাওয়া হয়, বোম্বে নেওয়া যায়, ভারতের যে কোনো প্রান্তে নেওয়া হয়, সেখানে উনি চিৎকার করে বলবেন, উনি সাহসের সঙ্গে বলবেন সব মিথ্যা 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 মিথ্যা। ওনার যে পাসপোর্ট, সেই পাসপোর্টটা অরিজিনাল পাসপোর্ট, এর সঙ্গে ডুপ্লিকেট পাসপোর্টের কোনো সম্পর্ক নেই, পাসপোর্ট চক্রের সঙ্গে কোনো সম্পর্ক নেই। পাসপোর্ট যারা বলছে, যে সমস্ত যে সমস্ত মিডিয়া একটা পরিকল্পনা করে বলছে, তাদের সঙ্গে যুক্ত আছে, তাদের সঙ্গে হতে পারে পাসপোর্ট চক্র যুক্ত।
তারা হতে পারে সন্ত্রাসবাদী, কিন্তু এই আমার বাংলার মা এ কখনো সন্ত্রাসবাদী হতে পারে না, এর ভাই কখনো সন্ত্রাসবাদী হতে পারে না। এরা সম্পূর্ণ মিথ্যা কথা। এখন আমি আমার একটাই বলা, যারা এই বিষয়ের দেখার পরও চুপ করে থাকবে, কি হিন্দু কি মুসলমান, তাদেরও বাড়িতে এরকম ঘটনা ঘটতে পারে। তাদেরও বাড়ির রোজগারের একমাত্র ছেলে হোক, যে হোক, যে রোজগার করে তাকেও তুলে নিয়ে চলে যেতে পারে, কাগজে টিভিতে মিথ্যা প্রচার করে দিতে পারে। এর প্রতিকার চাই। এর প্রতিকারের জন্য এখনই হিন্দু মুসলমান যে যেখানে আছে সবাই মিলে মিটিং করুক, নবান্ন যাক, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করুক যে আপনি থাকতে বাংলাতে, মুর্শিদাবাদে এবং গোটা বাংলা জুড়ে এই অঘটন, এই অন্যায় চলবে কেন? কেন সন্ত্রাসবাদী বলবে, কেন জঙ্গি বলবে, কোন অধিকারে বলবে? যে কোন অধিকারে? তার সত্যতা কোথায়? যদি দেখা যায় প্রমাণ করতে না পারলো, তাহলে তার শাস্তি কী হবে? এরা চ্যালেঞ্জ করছে, আমরা চ্যালেঞ্জ করছি একদম। পুলিশ পুলিশ বাদ দিন, জনগণ ঠিক করুক, জনগণ এসে পরীক্ষা করুক, পরীক্ষা করুক, পরীক্ষা করে দেখুক কোনো রকম একশো ভাগের মধ্যে এক ভাগ যুক্ত কিনা। এই বদমাইশি, এই নোংরামি মুর্শিদাবাদ মানবে না। আমি মুর্শিদাবাদের, আমি একজন, আমার পূর্বপুরুষ মুর্শিদাবাদের, সেই জায়গা থেকে আমি চ্যালেঞ্জ করছি ভারত সরকারকে, আমি চ্যালেঞ্জ করছি রাজ্য সরকারকে, মুর্শিদাবাদ এই অন্যায় মানবে না, মানবে না, মানবে না।